আজকের ভিডিওতে আমরা মিডল টার্ম অঙ্ক কিভাবে করতে হয় তা আজকে শেখাবো। ধরেন এটা একটা মিডল টার্ম অঙ্ক, a square plus 9a plus 12। এই অঙ্কটা কীভাবে আমরা মিডল টার্ম করব তা আজকের ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে দিব, যাতে একটা অঙ্ক দিয়ে আপনারা অন্যান্য অঙ্ক সবগুলো করতে পারেন। তাহলে মিডল টার্ম করতে হলে প্রথমে যে এ স্কোয়ার, এই এ স্কোয়ার লিখতে হবে। এ স্কোয়ার এ স্কোয়ার আমরা লিখলাম। এরপরে কি চিহ্ন আছে? প্লাস, লিখলাম প্লাস। এবার হলো মূল কাজ। এখানে কি করবেন দেখেন 20 আছেন, এই 20রে কি করবে আপনারা ভাঙবেন, ভাঙে দেখবেন 9 কিভাবে মিলানো যায়। দেখেন 20রে কিন্তু অনেকভাবে ভাঙা যায়। 1 পূরণ 20 মানে 20কে 20, এটা সমান 20 লেখা যায়। এবার 2 পূরণ 10 মানে 10 দোকানেও 20 লেখা যায়, 20 এভাবে ভাঙা যায়। আবার 4 পূরণ 5, 4 5 20ও এভাবেও 20 লেখা যায়। তাহলে 20 দেখেন অনেকভাবে ভাঙা যায়, এই 20 ভাঙে 9 মিলাইতে হবে। তাহলে দেখবেন কোন সংখ্যাটা যোগ বিয়োগ করলে এখানে 9 মিলে। তাহলে দেখেন এটা যদি যোগ করি 20 আর 1 21 হয়, বিয়োগ দিলে 19 হয়, তাহলে এটা হবে না। এটা যোগ দিলে হয় 12 আর বিয়োগ দিলে হয় 8, তাহলে হবে না। দেখেন এটা যোগ দিলে হয় 4 আর 5 যোগ দিলে 9 হয়, তাহলে এই উপাদানটা নেওয়া যায়। তাহলে 20 ভাঙা যায় 4 5 20, তাহলে আমরা লিখতে পারি কি 5a plus হলো 4a আর প্লাস এ 20 এ 20। 9 রে আমরা 20 ভাঙছি 4 5 20, যাতে 5টা 4টে যোগ দিলে 9টা হয়। এবার এখানে আছে এ স্কোয়ার প্লাস হলো 5a, এই দুইটা সংখ্যার মধ্যে কি কমন নেওয়া যায়? দেখেন দুইটা সংখ্যার মধ্যে এ আছে, তাহলে আমরা যদি এ কমন আনি তাহলে আরও থাকে কত এ, এখানে এ স্কোয়ার বলতে দুইটা, তাহলে একটা এ লয়ে যায়, এখানে থেকে আরেকটা এ আর প্লাস প্লাস এখান থেকেও এ লয়ে আসি, তাহলে লইছে কত 5। কমন বলতে দুইটা সংখ্যা থেকেই মানে আসা পড়ে। এখন 4a plus 20-এর মধ্যে কি কমন যা, দেখেন এই দুইটা সংখ্যার মধ্যে আমরা 4 কমন আনতে পারি, এখানে প্লাস আছে দেখে প্লাস দিলাম আর 4 কমন আনলাম। তাহলে 4 যদি এই দুইটা সংখ্যা থেকে কমন নিয়ে আসি তাহলে এখানে থাকে কত এ আর প্লাস কমন মানে ভাগ, তাহলে 20 যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 4 5 20। মিডল টার্মের প্রথম যে এখানে যে উপাদানটা হবে এখানে এই উপাদানটাই হবে, কমনটা নিলেই হয়। এবার কি করতে হবে, এই এ আর হলো প্লাস 4, এটাকে লিখতে হবে এ প্লাস 4 আর a plus 5 a plus 5 দুইটা থেকে একটা লিখতে হবে এ প্লাস 5, এটা হলো এটার উত্তর। এবার মিডল টার্ম অঙ্ক করবেন। আরেকটি অঙ্ক হলো x square plus x minus 30। এখন কি করতে হবে, 30-এ ভাঙ্গে 1 মিলাতে হবে। তাহলে 30-এ কী কীভাবে ভাঙ্গা যায়, 1 পূরণ 30 মানে 30কে 30। আবার কিভাবে ভাঙ্গা যায়, 2 পূরণ 15 মানে 15 দোকানেও 30।
আবার ভাঙ্গা যায় 5 পূরণ 6, 5 পূরণ 6 মানে 5 6 30। এখন দেখবেন কোন সংখ্যাটা যোগ বিয়োগ করলে এক হয়। দেখেন এটা যোগ দিলে হয় 31, বিয়োগ দিলে হয় 29, এটা যোগ দিলে হয় 17, বিয়োগ দিলে হয় 13, এটা দেন যোগ দিলে হয় 11, বিয়োগ দিলে হয় 1। তাহলে এটা দিয়ে বাঙ্গা, এ বাঙ্গা দিয়ে করা যাবে। তাহলে 5 6 30 দ্বারা করা যাবে। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা লিখলাম, এবার প্লাস আছে প্লাস দিবেন, 30 বাংলা 5 6 30। আগে বড়টা সংখ্যা লিখবেন, লিখবেন 6x, এরপরে লিখবেন -5x। আমরা জানি 5 আর 6 30 হয়, তাহলে এক মিলাইতে চাইলে কী করতে হবে, 6x থেকে প্লাস এক বিয়োগ দিতে হবে। 6x থেকে যদি আমরা ফার্স্ট এক্স বাদ দিলে তাহলে একটা এক্স থাকে, এদিকে হলো 30। এবার কি করবেন, এই দুইটা থেকে দেখবেন কি কমন যায়, এই দুইটার মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্স কমন আনতে পারি। এক্স যদি কমন আনি এখানে আরও থাকে এক্স আর প্লাস থাকে 6, এই দুইটা এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে 6x। এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিয়ে আনি তাহলে এখানে হলো এক্স স্কোয়ার বলতে দুইটা এক্স, একটা এক্স লয়ে এলে আরও থাকে একটা এক্স, আর এখান থেকে একটা এক্স নিয়ে আসছি তাহলে এখানে রয়ে গেছে খালি 6। এখানে আছে -5x plus 30, এই দুইটা থেকে আমরা -5x 5 কমন নিতে পারি। -5 যদি কমন আনি তাহলে আবার থাকে কত এক্স, এক্স আর মাইনাসে মাইনাসে হলো প্লাস, এখানে যদি এই 5 যদি 30 দ্বারা ভাগ করি তাহলে তাকে 5 6 30 মানে 6। তাহলে কি করতে হবে, এই এক্স মাইনাস 5 এটা আর এটা একটা লিখতে হবে, আর এই দুইটা থেকে একটা লিখতে হবে, এক্স প্লাস 6। এটা হলো আনসার। আপনারা এভাবে মিডল টার্ম অঙ্ক করবেন।